কুমোরটুলিতে এলে যেখানে সবার ফার্স্টে আমার চোখ যায় সেটা মোহনবাসী রুদ্রপাল, এবং এখানে কিন্তু মায়ের গায়ে পুরো রং পড়ে গেছে, 16খানা হাত রয়েছে মায়ের।
মায়ের যে মুখ বলে সেই রকম একদম মুখটা এখানে ফুটিয়ে তুলেছে।
দুটো জিনিস একসাথে হচ্ছে কিন্তু, এখানে মাটির কাজ চলছে আর ওখানে রঙের কাজ।
রঙের।
কার্তিক গণেশ এটা কিন্তু এই একটা চালচিত্রের মধ্যেই থাকবে। এই যে এখানে কিন্তু পুরো মহিষটাকে রাখা হয়েছে, পুরো
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অন্য রকমভাবে মা দুর্গা সেজে রয়েছে। সিংহের কেশরটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
শরীরের যে শিরা ধমনী সেইগুলো যেরকম বেরিয়ে আসে
সেটা পর্যন্ত সুন্দর এত নিখুঁতভাবে কাজ হয়তো তোমরা খুব কমই দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় চলে এসেছি। পুজোর মাত্র আর দেড় মাস বাকি, তো দেড় মাস আগে কিন্তু আমরা চলে এসেছি কুমোরটুলিতে। আর কুমোরটুলির প্রত্যেকটা গোলায় কি খবর চলছে এখন, মা দুর্গার আহ্বানের জন্য কতটুকু তৈরি তারা, তো সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। সম্পূর্ণটা দেখতে থাকো স্কিপ না করে।
আমার। তো বেসিক্যালি আমরা দুজন কিন্তু কুমোরটুলিতে চলে এসেছি এই মুহূর্তে। আর কুমোরটুলিতে প্রবেশ করছি তার আগে জাস্ট দুটো কথা, সেটা হচ্ছে যে আমাদের মাঝে একটা বড় ইনসিডেন্ট ঘটে গেছে। আমরা প্রত্যেকে ভারাক্রান্ত, পুজোকে ভালোবাস।
ভারাক্রান্তই শুধু নয়, অনেকটা রাগ, অনেকটা ক্ষোভ রয়েছে আমাদের মধ্যে।
তো বেসিক্যালি যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে পুজোকে ভালোবাসি, পুজো নিয়ে ছোটোবেলা থেকে পাগলামি করে এসেছি, যে কারণে এই গত 1-2 বছর ধরে তোমাদের কাছে এই জিনিসগুলো তুলে ধরি পুজোর। সেটা তো জারি থাকবে, সেটা জারি রাখার চেষ্টা করব। কিন্তু ভিডিওর শুরুতে একটাই কথা, একটাই মানে অনুরোধ সবার কাছে যে we want justice, জাস্টিসের পর থেকে যেন মানে we want জাস্টিসের পর থেকে যেন আমরা সরে না যাই, ওটা কিন্তু আমাদের জারি রাখতে হবে।
We want justice.
তো চলো কুমোরটুলির প্রস্তুতি এবার তোমাদের সবার জন্য। কুমোরটুলিতে ঢুকতে ঢুকতেই কিন্তু প্রথমে এই যে একটা প্রতিমা, যেটা প্রায় 1.5 মাস আগেও এখনও মাটির কাজ মোটামুটি হয়েছে আর কি।
হ্যাঁ, দুঃখেপ হয়েছে এরকম বোঝা যাচ্ছে।
একদম একদম সুবল পালের স্টুডিওতে রয়েছে এই মুহূর্তে, এবং এখানে কিন্তু একটা গোল্ডেন কালারের ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। এবং এটা হয়তো অন্য কোথাও বা বিদেশের পথে হয়তো বা অন্য কোনো স্টেটেও কিন্তু যেতে পারে।
হ্যাঁ, বিদেশে যাবে, যেতে পারে।
যেতে যেতে যেটা চোখ পড়লো আর কি, সেটা কিন্তু এই যে গণেশ মূর্তি, মানে গণেশ পুজোর আর মাত্র 15 দিন বাকি, এবং মুম্বাইয়ের মতো কলকাতাতেও কিন্তু এখন গণেশ পুজো খুব জনপ্রিয়, এবং সেই রকমই মানে ঠাকুরটা দুর্দান্ত, মানে এগুলো বাড়ির ঠাকুর, যদিও এগুলো বাড়ির ঠাকুর।
হ্যাঁ, গণেশ পুজো জনপ্রিয় হয়ে উঠেছে। হুম হুম হুম,
আমরা গণেশ পুজো নিয়ে একটা ডিটেল ভিডিও কিন্তু আগামী সপ্তাহে নিয়ে আসছি।
আগামী সপ্তাহে আস।
তো এই মুহূর্তে কুমোরটুলিতে ঢুকছি, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুপুর 3টে।
হ্যাঁ, দুর্গাপুজোর আগে কিন্তু কুমোরটুলিকে নানান রকম ভাবে দেখতে পাই। কোথাও গণেশ মূর্তি তৈরি হচ্ছে, কোথাও মা কালীর মূর্তি তৈরি হচ্ছে, কোথাও মনসা পুজো কদিন আগেই গেছে, তো মনসা পুজোর জন্য কিন্তু অনেক রকম মূর্তি আমরা এর আগে দেখেছি। তারপর ঝুলন, মানে সব রকম ভাবে কিন্তু কুমোরটুলি সেজে উঠেছে।
একদম এটাই হয়, মানে এই টাইমটা আমাদের উৎসব বা ফেস্টিভ্যালের টাইম, তো সেই ওয়াইজ কুমোরটুলি সেজে ওঠে। পেছনে যে দোকানগুলো দেখছো এগুলো ওই বিভিন্ন যে থার্মোকল বা সোলার শোলার যে সাজ সরঞ্জাম সেগুলোর দোকান রয়েছে, সেগুলোও কিন্তু সেজে উঠছে যত পুজো এগিয়ে আসছে, কারণ মায়ের সাজের একটা ব্যাপার থাকে।
সাজ
ভাই যদি দেখিস দুর্গার যে স্ট্রাকচারটা সেটা কিন্তু পুরো ভিন্ন। এখানে দেখ সিংহের ওপর মা দুর্গা দাঁড়িয়ে আছে আর অসুর কিন্তু সামনে বসে আছে।
হ্যাঁ,
এবং সবথেকে ইন্টারেস্টিং মায়ের হাতগুলো ছোটো ছোটো এবং মা এখানে দশভুজা নয় কিন্তু 16 ভুজা, 16খানা হাত রয়েছে মায়ের।
বসে আছে, হ্যাঁ হ্যাঁ, 16 পূজা।
এটা কিন্তু একদম ভিন্ন দুর্গা মূর্তি যাকে বলা যায়। এবং দুখানা এরকম রয়েছে। তো এই ধরনের দুর্গা মূর্তি কিন্তু এর আগে খুব একটা চোখে পড়ে।
কোনো হয়তো কোনো একটা অঞ্চলে প্রসিদ্ধ সেরকম হতে পারে।
হ্যাঁ, কোনো কারোর বাড়ির পুজোই হবে, বাড়িতে প্রসিদ্ধ হয়তো এরকম ধরনের পুজো।
হুম হুম। এখানে কিন্তু ভিতরেও সব দুর্গাই কিন্তু 16টা করে হাত আমরা দেখতে পাচ্ছি, 16টার বেশিও রয়েছে, এরকমও রয়েছে। এখানে কিন্তু খানিকটা জগদ্ধাত্রী ঠাকুরের মতন সিংহের ওপর বসে রয়েছেন মা দুর্গা এবং সামনে রয়েছে মহিষাসুর। আর তাছাড়া কিন্তু এখানে গোলাতে আবারও দেখতে পাচ্ছি কুমোরটুলির ব্যস্ততা কিন্তু আমাদের বারবার চোখে পড়ছে। সব জায়গাতে কিন্তু মা দুর্গা সেজে উঠছে মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে।
কুমোরটুলিতে এলে যেখানে সবার ফার্স্টে আমার চোখ যায় সেটা মোহনবাসী রুদ্রপাল। এবং এখানে কিন্তু মায়ের গায়ে পুরো রং পড়ে গেছে। মায়ের মুখশ্রী তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু রঙের কাজ কমপ্লিট এবং অসুরেরও যে গায়ের রঙের কাজ সেটাও কমপ্লিট।
হ্যাঁ
শুধু যেটা বাকি সেটা চক্ষুদান বাকি, সেটা মায়ের হোক বা অসুরের, এতে চক্ষুদান বাকি, সেটা আর কিছুদিন বাদেই হবে।
হ্যাঁ
স্পেশালি তোমরা যদি দেখো সিংহটাকে, সিংহটা কত অ্যাকুরেট, সিংহের ফেস এবং সিংহের সমস্ত কিছু, সেটা কিন্তু বেশ দারুণ। এবং মহিষাসুরের ক্ষেত্রেও তার যে বডি স্ট্রাকচার সেটাও কিন্তু এখানে যথেষ্ট সুন্দর করে করে প্রত্যেক বছর আমি দেখেছি, এটা কিন্তু যথেষ্ট ভালো লাগে। এবং এই যে এখনই মায়ের গায়ে যে রং পড়েছে এবং আস্তে আস্তে উৎসব যে রং পাচ্ছে সেটা দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। মানে এই স্টুডিওটা আমার কাছে খুব ফেভারিট, মানে সবার আগে কিন্তু ওরা ঠাকুর তৈরি করা থেকে শুরু করা, রং করা, সবটাই কিন্তু সবার আগে করে ওরা।
হ্যাঁ, অবশ্যই কুমোরটুলি মানেই প্রথমে সবাই আসে। হুম।
শেষ মুহূর্তে মায়ের মাটির কাজের প্রস্তুতি চলছে। ঠিক তার উল্টো দিকেই কিন্তু এইখানে যদি তোমরা দেখো, এখানে কিন্তু মায়ের রঙের কাজ চলছে। তো পাশাপাশি কিন্তু তোমরা দেখতে পাবে যে মাটির কাজ আর রঙের কাজ দুটো একসাথে চলছে শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে। এবং এইটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আমি জাস্ট এইখানটায় এসে আটকে গেলাম, মানে এটা কিন্তু ছবি তোলার জন্য একটা দারুণ পয়েন্ট না?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা কিন্তু অনেকবার ছবি তুলেওছি।
জাস্ট এই একদম একদম লাইটের এই ব্রাইটনেসটা কমিয়ে দেওয়ার পর যদি এই ছবিটা তোলা যায়, এই ছবিটা কিন্তু বেশ সুন্দর আসবে। এবং এখানে মায়ের যে টানা চোখের একটা প্রতিমা আমি দেখতে পাচ্ছি, সেই প্রতিমাটার ওপরে একটা সুন্দর টিপেরও ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ওটা তো খুব সুন্দর।
এই যে টিপের মতো একটা জিনিসেরও কিন্তু এই প্রতিমাটাতে ব্যবহার করা হয়েছে। তো এইটা কিন্তু বেশ সুন্দর। এবং এখানে প্রত্যেকটা প্রতিমাতেই তাই। এই যে তোমরা যদি এখানেও দেখো, একটা খুব সুন্দর টিপের ব্যবহার কিন্তু করা হয়েছে প্রতিমাতে।
হ্যাঁ, খুব সুন্দর কারুকার্য করা হয়েছে একদম।
এই প্রতিমাগুলো বেশ সুন্দর। এখানে স্টুডিওর একটা ভেতরে দেখাই, এই যে ছোট ছোট যে ঠাকুর, বাহ, এই ছোট ঠাকুরগুলো কিন্তু আলাদাই মন কেড়ে নেয়, তাই না?
খুবই মিষ্টি।
খুবই মিষ্টি। এক চালার মধ্যে এত সুন্দর ঠাকুর, একদম একদম
এটাও নিশ্চয়ই কোনো বাড়িতে যাবে। আগের কুমোরটুলি প্রিপারেশনের ভিডিও দেখলে কিন্তু এই ঠাকুরটা সবারই প্রায় চেনা হবে, কারণ এই ঠাকুরটা তখন আমরা এসেছিলাম যখন এই জায়গাটা পুরোটা ফাঁকা ছিল আর অসাধারণ লেগেছিল এই জাস্ট ঢুকেই এই ঠাকুরটাকে।
একদম। এই ঠাকুরটা কিন্তু বিশাল বড় একটা চালচিত্রের মধ্যে রয়েছে এবং সামনে যেহেতু গণেশ পুজো, তাই গণেশ ঠাকুরগুলো রাখা রয়েছে বলে তোমরা এটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না।
হ্যাঁ,
গণেশ পুজো মিটলেই কিন্তু এই ঠাকুরের গায়ে রং পড়বে, আর যখন রং পড়বে তখন কিন্তু আমরা এই প্রতিমাটা অবশ্যই তোমাদের সাথে ভাগ করে নেব।
একদম। হ্যাঁ,
ওয়াও, এখান দিয়ে যেতে যেতে কিন্তু এই বিশাল দুর্গাটার সামনে এসে দাঁড়িয়ে গেলাম, তাই না? কারণ এখানে যে অসুর, সেই অসুরের কাজে যে অসুরের শরীরের যে শিরা ধমনী, সেইগুলো যেরকম বেরিয়ে আসে, হ্যাঁ, মাসেল ম্যান হলে যেটা হয় আর কি, সেইটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছে এখানে।
কি অসাধারণ কাজ অসুরের, সেটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ। এই গলিতে কিন্তু আর একটা অন্যরকম দুর্গা মূর্তি আমার চোখে পড়লো যেতে যেতেই, যে খুব সুন্দর একদম সেই মায়ের যে মুখ বলে সেই রকম একদম মুখটা এখানে ফুটিয়ে তুলেছে। আর একদম আমাদের বাঙালি যে আট পৌড়ে সাজ, সেই আট পৌড়ে সাজে কিন্তু মা দুর্গা সেজে উঠেছে। এটা কেমন লাগছে দেখে?
এই ঠাকুরটা অসাধারণ লাগছে। এবং এই স্টুডিওতে আমি আরও অনেকগুলো ঠাকুর রয়েছে, যেগুলো এখনও মুখ ফেসগুলো কমপ্লিট করা হয়নি, ফেসগুলো, সেগুলো দেখে আমি বুঝতে পারছি এখানে কিন্তু মোটামুটি তোর ওই ইয়ের কাজ হয়, থিমের কাজ হয়, বেশিরভাগ প্রতিমাগুলো থিমের কাজে।
হ্যাঁ হ্যাঁ, থিমের।
এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে তরুণ পাল ও দীপঙ্কর পাল, তাদের যে স্টুডিও বাবা বুড়োরাজ শিল্পালয়, সেইখানে।
হ্যাঁ,
এবং এই প্রতিমাটা কিন্তু সত্যিই নজর কেড়েছে, সত্যিই নজর কেড়েছে। তো এই মুহূর্তে কিন্তু এখানে শিল্পী যে আছে তিনি কিন্তু এই যে মায়ের যে কাজ, সেই কাজ কিন্তু শুরু করেছেন। এই যে ব্যাপারটা, মানে কুমোরটুলিতে ধীরে ধীরে যে মায়ের রূপ পাওয়ার যে মুহূর্তগুলো, এগুলো
এই মুহূর্তগুলো কিন্তু একটা দেখার একটা আলাদাই অনুভূতি
একদম, এবং মানে এটা দুর্গাপুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত এই মুহূর্তগুলো, তাই না?
সত্যি। মানে দুর্গাপুজো শুধুমাত্র দুর্গাপুজোর দিনগুলোই নয়, তার আগের যে প্রস্তুতি, হ্যাঁ সেইটা একদম।
একদম 5টা দিন নয়, এই যে তার আগের থেকে যে প্রস্তুতি, সেটার মধ্যেই দুর্গাপুজোর আসল আনন্দ লুকিয়ে আছে।
এই গলি দিয়ে হাঁটার যে আলাদাই একটা অনুভূতি একদম।
নস্টালজিক।
এবং এই বছর কুমোরটুলিতে এই যে এরম ধরনের কিন্তু থিমের যে প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে। ওয়াও, এই প্রতিমাটা যখন মুখমণ্ডলটা বসবে তারপর কিন্তু বেশ সুন্দর লাগবে একদম।
হ্যাঁ, সেটা বেশ অন্যরকম হবে, কারণ সিংহটাকেও কিন্তু অন্যরকম ভাবে সাজিয়েছে।
একদম সিংহটাকে অন্যরকম সাজিয়েছে। সাথে সাথে যেটা সেটা হচ্ছে লক্ষ্মী, কার্তিক, গণেশ, সেটা কিন্তু এই একটা চালচিত্রের মধ্যেই থাকবে। এই যে এখানে প্রত্যেকে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চার মতন চারদিকে বসে।
সুধীর পালের স্টুডিও আমরা এই মুহূর্তে রয়েছি এবং গণেশ পুজো মিটলেই কিন্তু মা দুর্গার কাজের যে আরও গতি আসবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে।
এই প্রতিমাটার যে উইথ বা প্রস্থ সেটা কিন্তু অনেকটাই চওড়া এবং এখানে তুমি দেখো ও সিংহ কিন্তু ডাইরেক্ট মহিষকে আক্রমণ করেছে এবং আমরা যেটা নর্মালি দেখে থাকি যে মহিষের মুখমণ্ডল থেকে মহিষাসুর বেরিয়ে আসে, এখানে কিন্তু পুরো মহিষটাকে রাখা হয়েছে, পুরো মহিষের স্ট্রাকচারটা রয়েছে, তার ওপর সিংহ রয়েছে, মহিষাসুর কিন্তু আলাদাভাবে রয়েছে এবং মা দুর্গা তাকে বধ করছে।
হুম। হ্যাঁ, মহিষ, হ্যাঁ, সিংহ, তার উপর মা দুর্গা।
তো এই পার্টিকুলার সিনারিওটার জন্য কিন্তু এই ঠাকুরটার যে উইথ বা চওড়া সেটা কিন্তু পুরোপুরি আলাদাভাবে নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু অন্যান্য ঠাকুরগুলোর থেকে এটাকে আলাদা করে আমার মতে।
আলাদা করেছে। এই স্টুডিওরই কিন্তু ভেতরে আর একটা দুর্গা আমরা দেখতে পাচ্ছি, যেটা খুব সুন্দরভাবে সাজানো এবং এখানে কিন্তু মা দুর্গার হাতে একটা পদ্ম রয়েছে। এই যে নিচে যাকে পড়ে থাকতে দেখছি, এটা কিন্তু আর কেউ নয়, এটা কিন্তু মহিষাসুর। মহিষাসুরকে মা দুর্গা অন্য রকমভাবে বধ করছে। সেটা কী রকম সেটা দেখতে গেলে কিন্তু এই দুর্গা যে জায়গায় যাবে সেই জায়গায় তোমাদেরকে যেতে হবে। দেখলে বুঝতে পারবো যে কোন থিমের সাথে এটা জুড়ে রয়েছে, তা এখন আমরা সেটা বলতে পারছি না, কিন্তু অভূতপূর্ব। তোমাদেরকে এখানে এতটাই জায়গা কম তাই পুরোটা দেখাতে পারছি না। মুখমণ্ডলের যে সুন্দর কারুকার্য এবং মুকুটের যে কারুকার্য, এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। সিংহের কেশরটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর কারুকার্য, এত ডিটেলে কাজ করেছে যে সত্যি অবাক করে দেওয়ার মতো।
এই যে মাটি, এই মাটি দিয়েই কিন্তু এই যে মা এই রূপ নেয় আর কি, সেটাই কিন্তু একটা অন্যরকম। দুটো জিনিসই সামনে রয়েছে, এখানে মাটি রয়েছে আর মাটি দিয়ে গড়ে ওঠা মায়ের মূর্তিও কিন্তু সামনেই রয়েছে।
মায়ের মূর্তি রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মা দুর্গার যে হাতের আঙুল, সেই আঙুলগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। খুব সুন্দর করে কিন্তু ছাঁচে ফেলে এই আঙুলগুলো তৈরি হয়। তোমরা এর আগেও দেখে থাকবে, আমরা অন্য জায়গায় দেখিয়েছি প্রশান্তদার গোলাতে, আর এখানেও কিন্তু আমরা আবার দেখিয়ে দিলাম।
উত্তম পালের স্টুডিওতে রয়েছে এই মুহূর্তে এবং এখানে কিন্তু টানা চোখের যে দুর্গা প্রতিমা সেটা রয়েছে এবং এটা কিন্তু চোখ নজর কাড়লো বলেই তোমাদের সাথে ভাগ করে নিলাম। একচলার প্রতিমা বেশ সুন্দর। এই যে স্টুডিওটা এটা এতটাই চওড়া এবং এখানে এলে কিন্তু একসাথে অনেকগুলো দুর্গা প্রতিমা তোমাদের দেখা হয়ে যায়।
হ্যাঁ, আর সবার কিন্তু চোখ বলো, পুরো স্ট্রাকচার সব কিছু কিন্তু এক একটার এক এক রকম।
হ্যাঁ একদম, হ্যাঁ, একই মুখমণ্ডল কিন্তু নয়, প্রত্যেকের ভিন্ন ভিন্ন মুখমণ্ডল। তবে আমার যেটা নজর কাড়ে সবসময় সেটা হচ্ছে এই টানা চোখের প্রতিমা, তো সেটাকেই আমি জুম করে সামনে নিয়ে এলাম।
একদম।
বাদ বাকি এরম প্রতিমাও রয়েছে।
যেগুলোও কিন্তু বেশ ভিন্ন একটা অন্যটার থেকে।
এই সরু গলি দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আরও একটা একচালার ঠাকুর আমরা দেখতে পেয়েছি। আর সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টানা চোখের কাজ, এত সুন্দর কাজ কিন্তু আমরা কুমোরটুলিতেই দেখতে পাই, আর সেটাও দুর্গাপুজোর অনেক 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 আগে। আর তার সাথে কিন্তু মা দুর্গার যেই মুখমণ্ডল, সেটা সামনে গেলেই বুঝতে পারবে খুব নিপুণ এবং নিখুঁত কাজ করা আছে।
এই মুহূর্তে আমরা রয়েছি তাপস পালের স্টুডিওতে এবং এখানেও যদি তোমরা দেখো, এখানেও কিন্তু বিশাল মাতৃ প্রতিমা। এই কুমোরটুলির এই অংশটা এলে কিন্তু অনেক বড় বড় মাতৃ প্রতিমা দেখা যায় এবং এখানে এই দুর্গা ঠাকুরটা রয়েছে, এই আলোর সাথে কিন্তু একটা অদ্ভুত আলোর খেলা চলছে আমি বলবো, এবং যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তোমরা যদি এটা দেখো, আমি একটু ব্রাইটনেসটা কমিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে ছবিটা সুন্দর আসে, এবং তোমরা চাইলে কিন্তু এখানে এসে কুমোরটুলিতে শুধু ঠাকুর দেখা নয়, এরকম সুন্দর সুন্দর ছবি বা মুহূর্তকেও ফ্রেমবন্দি করে নিয়ে যেতে পারো।
উল্টো দিকেই রয়েছে মৃত্যুঞ্জয় স্টুডিও, আর সেখানে মাতৃ প্রতিমাগুলো প্রচুর বিশাল বিশাল বড়। এখানে হাতগুলো মানে আজকেই হয়তো আটকানো হয়েছে এবং সেগুলোকে ওই জন্য প্লাস্টিক দিয়ে রাখা বাঁধা রয়েছে, আর মুখটাকেও সেই একই রকমভাবে রাখা। আর প্রত্যেকটা মূর্তি বিশাল বিশাল আকৃতির। এখান থেকেই দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানের যে উচ্চতাটা অনেকটাই অনেকটাই বড়। আর মায়ের চোখ অসাধারণ। এখানে কিন্তু ত্রিনয়নগুলো আমরা থ্রি দেখতে পাচ্ছি, যেটা সাধারণত আমরা অন্য জায়গাতেও দেখতে পাই এবং তোমাদের সাথে বলি, তো এখানেও সেরকমই দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা ঠাকুরের যে হাতের যে স্ট্রাকচারাল কাজ, সেগুলো কিন্তু ততটাই নিখুঁত ও পারফেক্ট আর কি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হচ্ছে ব্রজেশ্বর পালের স্টুডিওর সামনে এবং এখানে কিন্তু বিশাল বিশাল প্রতিমা রয়েছে। মানে প্রতিমার হাইট যদি তোমরা দেখো, প্রত্যেকটা প্রতিমার হাইট কিন্তু বিশাল বড় বড় এবং এত বড় সুবিশাল প্রতিমা যে আমাকে ঘাড় উঁচু করে দেখাতে হচ্ছে আর কি। এই প্রতিমাগুলোতে কিন্তু রং পড়া শুরু হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে, এবং তখন কিন্তু আমরা আবার আসবো তোমাদেরকে সেটা শেয়ার করতে।
হ্যাঁ, ঠাকুরটা দেখো কি অসাধারণ লাগছে, এত সুন্দর ছোট একটা একচালার মধ্যে এত সুন্দর এত নিখুঁতভাবে কাজ হয়তো তোমরা খুব কমই দেখতে পাবে, চোখ কাড়ার মতো। তাই জন্যই দাঁড়িয়ে গেলাম এবং তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। খুব সুন্দর। ওর পিছনেও আর একটা রয়েছে, ওটাও খুব সুন্দর, খুব অন্যরকম কাজ, খুব ব্রাইট একটা কাজ আমরা দেখতে পাচ্ছি।
তো তোমরা আজকে দেখলে কুমোরটুলির প্রস্তুতি পর্ব, আর মাত্র 1.5 মাস বাকি। অ্যাকচুয়ালি গণেশ পুজো যেহেতু সামনে, বিশ্বকর্মা পুজো, তাই হয়তো অনেক ঠাকুর রং করা শুরু হয়নি, কিন্তু আর আগত 1-2 সপ্তাহের মধ্যে রং শুরু হয়ে যাবে, সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর ততক্ষণের জন্য আরও অনেক পুজো প্রিপারেশানসের ভিডিও এবার আসতে শুরু করবে।
হ্যাঁ, অলরেডি অনেক জায়গায় গেছি।
হ্যাঁ, অনেকগুলো জায়গায় গেছি, কল্যাণী কমপ্লিট তোমাদের দেখিয়েছি, জিরাটও গেছিলাম, জিরাটের আরেকটা ভিডিও আসবে, এই ভিডিওটার পরপরই চলে আসবে জিরাটের আরেকটা ভিডিও। তাছাড়াও আমরা আর কয়েকদিন বাদে এগেইন কল্যাণী আর জিরাটে আবার রিভিজিট করব। আর কলকাতা সোদপুর আছে, ইয়েস, তাছাড়া কলকাতারও, তো এই সমস্তগুলো কিন্তু চলতে থাকবে।
হ্যাঁ, তাছাড়া সোদপুরের জায়গা আছে।
তো চলো আজকের মতো কুমোরটুলি থেকে আমরা টাটা হচ্ছি, কারণ কুমোরটুলি ছেড়ে যেতে ভালো লাগে না, এটা আমাদের একটা ভালোবাসার জায়গা। তো আবার ফিরবো কুমোরটুলিতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।